অর্পিতা ঘোষ মিত্রর কলমে কবিতা Onkar, স্বরাঙ্কনে সুজিত ঘোষ। পঞ্চভূতের প্রপঞ্চময় লীলা খেলা নিত্যদিন নতুন ছন্দ রচনা করে প্রকৃতিকে মাতিয়ে রাখে। বসুন্ধরার গর্ভের অন্ধকারে বেড়ে ওঠা প্রাণের অশ্রুত স্পন্দন, বসুন্ধরার বুকে দুলে ওঠা হরিৎ ক্ষেত্রের হিল্লোল, বনাঞ্চলের লুটোপুটি খেলা, পর্বতের অবিচল স্থবিরতায় তাল দিয়ে চলা ঝর্ণার নূপুর, আকাশের মেঘে মেঘে ঘনিয়ে ওঠা গভীর নাদ, বজ্রে বিদ্যুতের উচ্চরিত মন্ত্রপাঠ, নদীর ঢেউয়ে দুলে ওঠা স্রোতস্বিনীর আবেগ, সমুদ্রের অতলান্ততে তলিয়ে যেতে যেতে বিপুল ছন্দের শান্তি উচ্চারণ, ঝড়ের উদ্দামতায় ধ্বংসের ভ্রুকুটিতে নটরাজের ভয়াল হুঙ্কার, আবারও দক্ষিণ হাওয়ায় মদির মাদকতায় প্রকৃতির আত্মসমর্পণ, প্রেমের ঔদার্যে। নমস্কার, ধন্যবাদ।